ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে ওসিয়ত করেছেন, ওয়াসা বিহা ইব্রাহিম বানি। ইব্রাহিম আলাইহিস সালাম ওসিয়ত করেছেন তার সন্তানকে। ওসিয়ত শব্দটা নসিহা শব্দের অর্থ আসে। নসিহাত আমরা বলি না, নসিহাত উপদেশ। নসিহা মানে কি? উপদেশ দেওয়া। ওসিয়ত শব্দের অর্থ উপদেশ দেওয়া। তবে নসিহা আর ওসিয়া দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে, ওসিয়া শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে উপদেশ দেওয়া, অর্থাৎ গুরুত্বের সাথে দাওয়াত দেওয়া। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ওসিয়াত করেছেন, ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ওসিয়াত করেছেন, হে আমার প্রিয় বৎস। বুনাইয়া শব্দের অর্থ হচ্ছে হে প্রিয় বৎস, অর্থাৎ সন্তানকে আদর দিয়ে ডাকা, সন্তানকে ভালোবাসা দিয়ে ডাকা। বলছেন, হে আমার প্রিয় বৎস, হে আমার আদরের সন্তান, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার নয়নের পুতুলি সন্তান। দেখেন পিতা তার সন্তানকে কিভাবে নসিহত করছেন। আমরা কি এইভাবে আমাদের সন্তানদেরকে বলি? দেখেন একজন নবী তার সন্তানকে কিভাবে ওসিয়ত করছেন, হে আমার প্রিয় বৎস, কলিজার টুকরা সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দ্বীনকে বাছাই করে দিয়েছেন, দ্বীনকে তোমাদের জন্য নির্বাচন করে দিয়েছেন। আর এই দ্বীনকে ফলো না করে মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করো না। কি সুন্দর নসিহত দেখছেন, সন্তানকে কি বলছেন, হে আমার কলিজার টুকরা সন্তান, দ্বীন আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে দ্বীন দিয়েছে, এই দ্বীনকে সঠিকভাবে শিক্ষা অর্জন না করে, ব্যক্তি জীবনে এটা প্রতিষ্ঠা না করে তুমি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আচ্ছা, এই উপদেশ কি আমরা আমাদের সন্তানকে কখনো দিয়েছি বলেন? দিয়েছি? আমাদের সন্তানরা স্কুলে যায় নাই, সন্তানের পিঠের উপরে কয়েকটা বেত আমরা ভেঙেছি, কিন্তু সন্তান যে মসজিদে যায় না এই জন্য কয়দিন আমরা আমাদের সন্তানকে পিটিয়েছি বলেন তো? আছে কেউ? সন্তানের বয়স 10 বছর হয়ে গেছে, আমরা সন্তানকে নামাজের ব্যাপারে, ইবাদতের ব্যাপারে আদেশ করি না। শীতের দিন আরো ল্যাপটা সুন্দর করে শরীরের উপরে দিয়ে মুরব্বী সাহেব তিনি মসজিদে যাচ্ছেন নামাজ আদায় করতে, তো ওই সন্তানকে আপনি রেখে গেলেন কেন? ওই সন্তানকে কি আপনি দিন শিক্ষা দিলেন তাহলে বলেন? এই সন্তানই একসময় বড় হয়ে ওই অফিসে বসে সুদ খাবে, ঘুষ খাবে, ঠিক কিনা বলেন? বলেন ঠিক কিনা? সুদ কারা খায়? এই শ্রেণীর সন্তানরা খায়। আপনার 5টি সন্তান আপনি ডাক্তার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, বড় নেতা বানিয়েছেন, সবাই প্রতিষ্ঠিত, স্বস্থানে সবাই প্রতিষ্ঠিত। এই সন্তানকে আপনি আদর্শ শিক্ষা দেন নাই, এই সন্তান কোরআন পড়তে পারে না, এই সন্তান নামাজ পড়ে না, ইবাদত বন্দেগীর ধার ধারে না। এই সন্তানকে, এই কুলাঙ্গার অফিসার সন্তানকে নিয়ে আপনি প্রশংসা গাচ্ছেন, আপনি অহংকার করছেন তাকে নিয়ে।
আপনি জাহান্নামের একজন ব্যক্তিকে নিয়ে অহংকার করছেন। আপনার সন্তান তো মানুষ হয় নাই, অমানুষ হয়েছে। সে অফিসে বসে সুদ খায়, অফিসে বসে ঘুষ খায়। এই সন্তানকে নিয়ে তো আপনার অহংকার করার কথা না। আপনি তো তাকে নিয়ে অহংকার করতে পারেন না, আপনি তো তাকে সঠিকভাবে লালন পালন করতে পারেন নাই। আজকে সমাজের রন্ধে রন্ধে দুর্নীতির বাজরা দখল করে নিয়ে আছে। নেতা হয়েছে, মসজিদের সাথে তার কোনো সম্পর্ক নেই, ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নেই। নেতা বানিয়েছেন, বড় লিডার, নেতা, সে সাকসেসফুল, তার জায়গায় সে সফল। এই সন্তানকে নিয়ে আপনি প্রশংসা গাইতে পারবেন? বলেন, আল্লাহর দরবারে তাকে নিয়ে দাঁড়াতে পারবেন? কোরআনের আয়াত যে বললো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। আপনি তো তাকে বাঁচান নাই। এই সন্তান কি আপনাকে পরকালে কোনো উপকার দিবে বলেন? আপনি আপনাকে প্রশ্ন করেন, আপনার সন্তানকে আদর্শ শিক্ষা দিতে পেরেছেন? যদি সন্তানকে আদর্শ শিক্ষা দিয়ে দিতে পারেন, যদি দিয়ে থাকেন, তাহলে ওই সন্তান আপনার জন্য দোয়া করবে। ওই সন্তান আপনার জন্য সালাত আদায় করে, নামাজ আদায় করে আপনার জন্য দোয়া করবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই পিতামাতা আমাকে ছোট্ট অবস্থায় লালন পালন করেছে, আল্লাহ তুমি আমার পিতামাতাকে তুমি তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে দাও। এই দোয়া কোন শ্রেণীর সন্তানরা করবে? যে সন্তানকে আপনি আদর্শ শিক্ষা দেবেন, ওই সন্তান আপনার জন্য এই দোয়া করবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে তো আমরা দেখতে পাচ্ছি না, আপনার সন্তান সেভাবে গড়ে তোলেন নাই, এই সন্তান আপনার জন্য দোয়া করবে না। সন্তান যদি আপনি সঠিকভাবে লালন পালন করেন, তাহলে কিয়ামতের ময়দানে এই সন্তান আপনার উপকারে আসবে। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন এই দুনিয়া থেকে সে বিচ্ছিন্ন হয়ে চলে যায়, তবে তিনটা আমল জারি থাকে। কয়টা? তিনটা। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফু বিহি আও ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু। এক নম্বর হচ্ছে সাদকা আল জারিয়া, যেটা জীবিতদশায় আপনি কি করেছেন, সদকাতুল জারিয়া করেছেন। দুই নম্বর হচ্ছে এলেম ছড়িয়েছেন, ওই এলেম আপনার কাজে লাগবে। তিন নম্বর হচ্ছে যেটা বলছিলাম, ওয়ালাদিন সালেহ, সৎ সন্তান। সৎ সন্তান যদি আপনি রেখে যান, ইয়াদউ লাহু, এই সন্তান আপনার জন্য দোয়া করবে। এই দোয়া কিয়ামতের দিনে পরকালীন জগতে আপনি পাবেন। এই দোয়ার একটা পার্সেন্ট আপনার আমলনামায় যোগ হবে। সুবহানাল্লাহ বলেন। সেদিন ওই ব্যক্তিটির আমলনামায় দেখা হবে পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামায় জমা হয়ে গেছে। সেদিন সে বলবে, আল্লাহ আমি তো এত আমল করি নাই, এত আমল কোত্থেকে আসলো? এত আমল তো দুনিয়াতে আমি করি নাই, কিন্তু এত আমল, আমলের পাহাড় তার আমলনামায় কোত্থেকে আসলো এগুলো? সে আশ্চর্যজনিত হয়ে জিজ্ঞাসা করবে, এগুলো কোত্থেকে আসলো, কোত্থেকে জমা হলো? তাকে বলা হবে, ওই যে দুনিয়াতে আপনি সদগায়ে জারিয়া করেছিলেন, দুনিয়াতে যে দান করেছিলেন, এলেম ছড়িয়েছিলেন, আপনি সৎ সন্তান দুনিয়াতে রেখে এসেছিলেন, ওই সন্তান আপনার জন্য দান করেছে, ওই সন্তান আপনার জন্য দোয়া করেছে, সেই দোয়ার একটা পার্সেন্ট এই আমলনামায় জমা হয়েছে। জমা হতে হতে সেগুলো পাহাড় পরিমাণ হয়ে গেছে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার ছোটখাটো পাপগুলোকে ক্ষমা করে দিয়ে ওই সন্তানের দোয়ার বদলতে তাকে জান্নাত দান করবেন। বলি সুবহানাল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। তাহলে আদর্শ সন্তান গঠন করতে হবে কি হবে না বলেন? সন্তান যদি সঠিকভাবে আমরা লালন পালন করতে না পারি, আদর্শ শিক্ষা যদি আমাদের সন্তানদেরকে না দিতে পারি, তাহলে ওই সন্তান আপনার জন্য বিপদের কারণ হবে। কি হবে? বিপদের কারণ হবে। দুনিয়াতে আপনি লক্ষ কোটি টাকা রেখে গিয়েছেন, এই কুলাঙ্গার সন্তানের জন্য রেখে গিয়েছেন, ওই সম্পদ কি ভালো পথে বাই করবে বলেন? খারাপ পথে বাই করবে। তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আল-ইয়াউম লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, আজকে এই সম্পদ, সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। দেখেন কোরআনের এক আয়াতে বলছে কি? এক আয়াতে বলছে আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতুদ দুনিয়া, হায়াতের দুনিয়া, সন্তান সন্ততি, অর্থ সম্পদ, এগুলো হচ্ছে দুনিয়ার চাকচিক্য। আর একটা আয়াতের মধ্যে বলা হয়েছে সেদিন এই সম্পদ, এই সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। কোন সম্পদ উপকারে আসবে না, কোন সন্তান সন্ততি উপকারে আসবে না। এই কুলাঙ্গার সন্তান, যে সন্তানকে আপনি সঠিকভাবে লালন পালন করেন নাই, এই সন্তান আপনার পরকালীন জগতে কোনো উপকারে আসবে না। আপনার সন্তানকে সঠিকভাবে লালন পালন করুন, দিন শিক্ষা দিন তাকে। সঠিকভাবে যদি সন্তান লালন পালন না করি, আজকে আপনি বুঝতে পারছেন না এই সন্তান কত বড় বিপদের পাহাড় হয়ে আপনার সামনে দাঁড়াবে।